ল অফ সেগ্রিগেশনের ওপর আছে এই প্রবলেমটা। এই ধরনের যে প্রবলেমগুলো সেগুলো তোমাদের নিট পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। নিটে তোমাদের 1 মার্ক এমসিকিউ থাকে, তাহলে এই ধরনের প্রবলেম যত তোমরা বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করবে তত তোমাদের সুবিধে হবে এবং কোয়েশ্চেন দেখেই যে ঠিক পার্টিকুলার কোন লটার ওপর ডিপেন্ড করে এই কোয়েশ্চেনটা হয়েছে সেটাও যেমন বুঝতে পারছো, তার সাথে সাথে যে চারটে তোমাদের অপশান দেওয়া থাকবে কোয়েশ্চেনে সেটার থেকে তুমি কাছাকাছি যে কোনো দুটোকে বেছে নিতে পারবে। তারপর খাতায় ঝটপট করে রাফ ওয়ার্ক করে নিলে এবং তার থেকে যে আনসারটা পেলে সেটা তোমাদের ঠিক হবে। এইভাবে তোমাদের নাম্বার বাড়বে আর নেগেটিভ মার্কিংয়ের চান্স কমবে। এরকম ছোট ছোট প্রবলেম নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও তৈরি করছি এবং তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে পড়ো আর নিটের জন্য বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে।